আমি কোনো দল মাঝহাব ফিরকা বা মতবাদের বিরোধী নই আই এম নট অ্যাগেনস্ট এনি গ্রুপ সেক্ট স্কুল অফ থট অর আইডিয়লজি আমি কেবল আল্লাহর প্রেরিত পবিত্র কুরআনের আলোকে দাওয়াত পৌঁছাতে চাই আই সিম্পলি উইশ টু কনভে দ্য মেসেজ বেসড অন দ্য হোলি করান রিভিল্ড বাই আল্লাহ আমার উদ্দেশ্য একটাই আল্লাহর বাণীকে কুরান থেকেই হুবহু তুলে ধরা মাই ওনলি গোল ইজ টু প্রেজেন্ট অ্যালজ মেসেজ এক্স্যাক্টলি অ্যাজ ইট অ্যাপিয়ার্স ইন দ্য করান কাউকে ছোট করা আঘাত করা বা দ্বিধায় ফেলা আমার উদ্দেশ্য নয় ইট ইজ নট মাই ইন্টেনশন টু বেলেটেল হার্ট অর কনফিউজ এনিওয়ান আমরা সবাই আল্লাহর বান্দা এবং আমাদের প্রত্যাবর্তন তার কাছেই উই আর অল সার্ভেন্টস অফ আল্লাহ অ্যান্ড টু হেম ইজ আ ফাইনাল রিটার্ন তাই আমি যা বলি তা যেন হয় শুধুই কোরআনের ভাষাও প্রমাণে দেফ হোয়াট এভার আই সে ই শুড বি সোলি বেসড অন দ্য ল্যাঙ্গুয়েজ অ্যান্ড এভিডেন্স অফ দ্য কোরআন এভাবেই আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে কোরআনের জ্ঞানের বাণী তুলে ধরব ইন দিস ওয়ে I will gradually present the message of Quranic knowledge to you. Allah subhanahu wa ta'ala hidayah May Allah, the most glorious and exalted, grant us all the ability to receive guidance and realize the truth. Amake do aishorun Please remember me in your prayers. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন টেনে টেনে দেখিলে বিস্তারিত বুঝতে পারবেন না তাই অনুরোধ পুরা ভিডিও দেখুন বন্ধুদের মাঝে শেয়ার করিলে আপনি উপকৃত হবে যদি আপনি মনে করেন তাহলে দাবি অনুসারে শেয়ার করুন আপনার একটা শেয়ারে হাজার হাজার জন উপকৃত হবেন কন্টিনিউ কুরআন নিয়ে ইতিহাস বিজ্ঞান ইসলামী গজল কবিতা ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড হতে থাকবে ইনশা আল্লাহ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন টেনে টেনে দেখিলে বিস্তারিত বুঝতে পারবেন না তাই অনুরোধ পুরা ভিডিও দেখুন বন্ধুদের মাঝে শেয়ার করিলে আপনি উপকৃত হবে যদি আপনি মনে করেন তাহলে দাবি অনুসারে শেয়ার করুন আপনার একটা শেয়ারে হাজার হাজার জন উপকৃত হবেন কন্টিনিউ কুরআন নিয়ে ইতিহাস বিজ্ঞান ইসলামী গজল কবিতা ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড হতে থাকবে ইনশাআল্লাহ